আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়। তো আজকে আমরা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে সাবজেক্ট চয়েস। অর্থাৎ গুচ্ছের মধ্যে সাবজেক্ট চয়েস দেওয়ার আগে তোমার প্রায়োরিটি দিতে হবে বিশ্ববিদ্যালয় নাকি সাবজেক্ট, এই বিষয়ে কিন্তু তোমরা অনেকজনে জানতে চাচ্ছ। তোমরা comment box plus WhatsApp number থেকে শুরু করে সকল জায়গায় কিন্তু একটাই প্রশ্ন আসতেছে, ভাই আমি সাবজেক্টটা প্রায়োরিটি দিব না আমি বিশ্ববিদ্যালয়টা প্রায়োরিটি দিব, সেই বিষয়ে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব। দেখো লিখে রেখেছি gst subject choice মধ্যে বিশ্ববিদ্যালয় প্রায়োরিটি দিবে না সাবজেক্ট প্রায়োরিটি দিবে। এখানে আমরা কয়েকটা বিষয়ে কথা বলতে পারি। সেটা হচ্ছে যে তুমি দেখো বিশ্ববিদ্যালয়ে যদি তুমি ভালো বিশ্ববিদ্যালয় চয়েস দাও, অর্থাৎ তোমার নাম্বার ভালো রয়েছে ধরে নিলাম, তাহলে তুমি যদি ভালো বিশ্ববিদ্যালয় চয়েস দাও কিন্তু সাবজেক্ট যদি তোমার নিম্নমানের থাকে, তুমি ভালো বিশ্ববিদ্যালয় পড়লে কি হবে? এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের কিন্তু পাশে থাকবে, কারণ তোমরা যদি আমাদের পাশে থাকো তাহলে কিন্তু আমরা এগিয়ে দিতে পারবো। তো যেটা বলছিলাম যে বিশ্ববিদ্যালয়ে যদি তুমি ভালো বিশ্ববিদ্যালয় চয়েস করো কি হবে, তাহলে হবে তুমি যখন ওই বিশ্ববিদ্যালয়, নামকরা বিশ্ববিদ্যালয় বা পুরাতন বিশ্ববিদ্যালয় পড়তে যাবে, লাইক ইসলামী বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, সেগুলোর যে কেরিয়ার তোমার কিন্তু গ্রো করবে। কি জন্য? কারণ তোমার বড় ভাইরা দেখবে বিসিএস ক্যাডার হয়ে গেল, তোমার এই বড় ভাই দেখবে সরকারি চাকরি, স্কলারশিপ পেয়ে বিদেশে চলে গেছে, তো সেই দিকে কিন্তু তোমার যে কনফিডেন্স লেভেলটা সেটা কিন্তু অনেক বেড়ে যাবে। সো ওই দিকে কিন্তু তোমার বিশ্ববিদ্যালয়ে যদি তুমি চয়েস দাও তাহলে কিন্তু তুমি ওই দিকে লাভবান হবে। অন্যদিকে তুমি বিশ্ববিদ্যালয়কে চয়েস দিলে না, সাবজেক্টকে প্রায়োরিটি দিলে, অর্থাৎ তুমি তৃতীয় সারির বিশ্ববিদ্যালয় বা দ্বিতীয় সারির বিশ্ববিদ্যালয় ভালো সাবজেক্ট পড়লে, মনে করো তুমি দ্বিতীয় সারির বিশ্ববিদ্যালয়ের নাম বলবো না, মনে করো তুমি ইংলিশে পড়াশোনা করলে, তাহলে দেখো চার বছর পরে কিন্তু তোমার আর ওই বিশ্ববিদ্যালয়টা যেমন থাকবে তেমন সাবজেক্টে থাকবে, এবং এটা যদি বিশ পার্সেন্ট থাকে বিশ্ববিদ্যালয় মানে প্রায়োরিটি পায়, পরে কিন্তু চাকরির ক্ষেত্রে এটা কিন্তু আশি পার্সেন্ট পাবে। কারণ যখন তুমি বড় বিশ্ববিদ্যালয় পড়বে আর দ্বিতীয় সারির বিশ্ববিদ্যালয় পড়বে, এই দ্বিতীয় সারির বিশ্ববিদ্যালয় যখন ভালো সাবজেক্টে পড়বে তখন কিন্তু তোমার এখান থেকে স্কলারশিপ পাওয়ার সুযোগ থাকবে, এখান থেকে তোমার শিক্ষা ক্যাডার দেওয়ার সুযোগ থাকবে, এখান এখানে গিয়ে তোমার প্রাইভেট জবের অনেক সেক্টর থাকবে। তো এই দিকে কিন্তু আমরা সাবজেক্ট চয়েসটাকে মানে বুঝতেছি যে এখানে সাবজেক্ট চয়েসটা গুরুত্বপূর্ণ। অর্থাৎ তোমার যদি কম নাম্বার থাকে, অর্থাৎ মিডিল মানে মিডিল নাম্বার থাকে, তাহলে আমার আমার মতামত হচ্ছে দ্বিতীয় সারির বিশ্ববিদ্যালয় তৃতীয় সারির বিশ্ববিদ্যালয়কে ভালো সাবজেক্টে পড়াশোনা করো। আর যদি তোমার ভালো নাম্বার থাকে, যদি ভালো বিশ্ববিদ্যালয়ে ভালো সাবজেক্ট আসে, তাহলে আমি মনে করি একশো পার্সেন্ট এখানে ভর্তি হয়ে যাও। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে তোমার সাবজেক্ট চয়েস যখন দিবে তখন যখন দেখবে বিশ্ববিদ্যালয় এবং সাবজেক্ট চয়েস, তখন নির্ধারণ তোমাকে করতে হবে যে আমি কি ভালো সাবজেক্টে পড়তে চাই না ভালো বিশ্ববিদ্যালয়ে পড়তে চাই। যদি দুইটাই না হয় তাহলে তোমাকে একটা সিলেক্ট করতে হবে, হয়তো ভালো বিশ্ববিদ্যালয় নিম্নমানের বা মানে দ্বিতীয় সারির মানে নিচের দিকে সাবজেক্ট বা তোমার দ্বিতীয় সারির বিশ্ববিদ্যালয় বা তৃতীয় সারির বিশ্ববিদ্যালয় ভালো সাবজেক্ট, অর্থাৎ ডিসিশনটা কিন্তু তোমাকেই নিতে হবে। কিন্তু আমার কাছে যদি প্রশ্ন করে যে ভাই আমার কোনটা, আপনি কোনটা নিতেন, আমি অবশ্যই বলবো যে আমার যদি ভালো নাম্বার থাকতো তাহলে আমি ভালো বিশ্ববিদ্যালয় প্লাস ভালো সাবজেক্ট, আর যেহেতু নাম্বার কম তাহলে আমার যেটা করতে হবে অবশ্যই ভালো সাবজেক্টকে প্রায়োরিটি দিতে হবে। এটা হচ্ছে মেন নিয়ম। তো তোমাদের যে প্রশ্নটা ছিল আশা করি বোঝাতে পারছি যে gst subject চয়েসের ক্ষেত্রে ভালো সাবজেক্ট দিবে না ভালো বিশ্ববিদ্যালয় আগে দেওয়া দরকার। তো আশা করি তোমরা বুঝতে পারছো। অবশ্যই বলবো তোমাদের প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে কথা বলতে পারো। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এই বলে আমি শেষ করছি। সালামু আলাইকুম।